আবারও চলে আসলো আমাদের ভাইরাল মোচড়ানো জুতা। এই যে দেখেন, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, এইরকম ভাবে ভাঁজ করে রাখবেন, ছেড়ে দিবেন, চামড়া কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। বেশ কিছু কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। আর প্রত্যেকটা জুতা গ্রিপ পাবেন প্রচুর। এগুলো অফার মূল্যে দিয়ে দিচ্ছি অনলি পনেরোশো টাকা। গত ভিডিওতে আমাদের ছিল সতেরোশো টাকা, এখন প্রত্যেকটা জুতাই পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরোশো টাকা। অথেন্টিক বক্স প্রত্যেকটা জুতা পেয়ে যাবেন। এগুলোর ভিতরে বেশ কিছু কালার ভেরিয়েন্ট আছে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন, অফার মূল্যে পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা। তারপরে দেখেন এইদিকে যে কালেকশনগুলো আছে, এগুলো হচ্ছে হালকার ভিতরে প্রিমিয়াম জুতা, ইকো ব্র্যান্ডের দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কালারগুলো দেখাই দিচ্ছি। আর সোলটা দেখেন প্রচুর লাইট ওয়েট হবে, আর সোলটা একদম স্টাইলের, প্রাইসটা দেখেন প্রচুর কমফোর্টেবল হবে। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার মূল্যে অনলি পনেরোশো টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। আর আমি সব লোকেশন বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে new market city complex Biswas builders building এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে Eco Pair আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি।